হাই, তো বন্ধুরা চলে এসেছি বাপের বাড়িতে। কালকে এসেছি রাতেরবেলা। তো বাড়ির কাছে বলে খুব একটা কিন্তু এসে থাকা হয় না, তো ভাবছি 2-4 দিন থাকবো। তো চলো, যে সকালবেলা স্নান করা হয়ে গেছে আর মা এদিকে রান্না করছে।
তো চলো আজকে দেখাই মা কী রান্না করছে। এখানে হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, তার সঙ্গে পাঁপড় ভাজা, আর হবে হচ্ছে ডাল। তো আমার এই খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ডাল মানে পাঁপড় ভাজা, তার সঙ্গে একটা সবজি। তো চলো আমরা হচ্ছে কয়েকদিন নিরামিষ খাবো, যার জন্য হচ্ছে আজকে নিরামিষই রান্না হচ্ছে। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করার পর এখানে মা ঘর গোছাতে বসে গেছে। এই দেখো এক গাদা গাদা শাড়ি বার করছে। তো মার প্রচুর শাড়ি, তার সঙ্গে আমারও কিছু কিছু আছে এ বাড়ি ও বাড়ি দিয়ে। তো এগুলো ভাবছে কিছু কিছু রোদ্রে দেবে। তো এই দেখো কী অবস্থা। তো তারপরে আমরা রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এই দেখো বিকালের দিকে মা রান্না করে দিল ভেজ চাউমিন। যেহেতু আমি নিরামিষ খাচ্ছি তার জন্য হচ্ছে যে ভেজ চাউমিন করে দিয়েছে। তো তারপরে এই যে এই পলাটা দেখো আমি পরছি, কেমন লাগছে বলো। এটা আমি অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু অনেক দিন পরে পরলাম।
Good morning. তো সকালবেলায় এখন ছাদে এসেছি, আর হচ্ছে কয়েকটা শীতের জামা কাপড় আর কি ধুয়ে দিলাম। তো আজ হচ্ছে একাদশী, আমার মা একাদশী উপোস করবে, তো ভাবলাম মার সঙ্গে আমিও থাকবো। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আমার স্নান করা, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন মা ফল কাটছে, তো আজকে ফল খাবো শুধু। তো চলো
এবার বলে দিই, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি হচ্ছে একাদশী করেছি, তো তাই এখানে হচ্ছে এই যে ফল খাবো, আপেল, কলা, তা শসা। তো তারপরে যে চলে আসলাম ছাদে। ছাদে এই যে বাবা এখানে ডাব পেড়ে দেবে। এই দেখো বেশ অনেকটাই উঁচু গাছ, হচ্ছে পেড়ে দেবে এখন। তো চলো আমি একটু হেল্প করে দেবো। এখানে মা আর বাবা দাঁড়িয়ে ভাবছে কীভাবে পারবে, কারণ অনেকটাই উঁচু গাছ, বাঁশের সঙ্গে কাঁচি বেঁধে তারপরে এই দেখো এইভাবে পারতে হবে। আর এই ডাবগুলো বেশ বড় বড় আর প্রচণ্ড পরিমাণে ভারী, তো যার জন্য অনেকটাই রিস্ক। তো চলো এদিকে মা দেখো কি করছে। তো ফাইনালি ডাব পাড়া হয়ে গেছে, দেখো কি সুন্দর ডাবগুলো। তো একটা ডাব খেলে আর কিছুই লাগবে না। তো তারপরে আমাদের বাড়িতে পুচকুটা এসছে, দেখো আমি সম্পর্কে পুরো পিসি হই। তো একটা ভাইয়ের ছেলে, খুব সুন্দর, খুব কিউট, দেখো কথাগুলো।
হাতে কি দেখাও, হাতে কি ওইটা?
কি খাচ্ছ? এটা কি? দেখি তো কি খাচ্ছিস, কি খাচ্ছ দেখি তো। ই বাবা, না আমি খাবো না, তুমি খাও যা।
তো চলো, আমার এলোমেলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট করে দিচ্ছি। দেখো চাঁদটা কি সুন্দর। তো চলো সবাইকে গুড নাইট।